সন্দীপ ঘোষের ডানা ছাটলো অ্যাসোসিয়েশন, কি বলা হচ্ছে?
একেবারে অর্থোপেডিক অ্যাসোসিয়েশন থেকে নাম বাদ সন্দীপ ঘোষের।
হুম,
মূলত আরজিকর কাণ্ডের জের অর্থোপেডিক অ্যাসোসিয়েশন থেকে বাদ গেল সন্দীপ ঘোষ। কোর্টের তরফ থেকে যতক্ষণ না ক্লিন চিট পাওয়া যাচ্ছে অ্যাসোসিয়েশনের সঙ্গে কোনো ধরনের যোগাযোগ রাখা চলবে না, সংগঠনকে ব্যবহার করে কোনো ধরনের কাজ করা যাবে না, সাফ বার্তা অর্থোপেডিক অ্যাসোসিয়েশনের। চিঠি পাওয়ার একেবারে একেবারেই চিঠি পাওয়ার তিরিশ দিনের মধ্যে জবাব তলব অ্যাসোসিয়েশনের।
এই দেখো সেই চিঠি, এই সেই চিঠি। হুম
বলা যায় আরজিকর কাণ্ডের জের এবার অর্থোপেডিক অ্যাসোসিয়েশন থেকে বাদ সন্দীপ ঘোষ। কোর্টের তরফ থেকে যতক্ষণ না ক্লিন চিট পাওয়া যাচ্ছে অ্যাসোসিয়েশনের সঙ্গে কোনো ধরনের যোগাযোগ রাখা চলবে না। অয়ন রয়েছে সরাসরি, অয়ন একটু আপডেট জানবো।
দেখো, তোমাকে জানিয়ে রাখি, ইতিমধ্যেই বলা যায় নতুন করে আরো একটি গুরুত্বপূর্ণ খবর, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের সদ্য পদত্যাগী প্রিন্সিপাল ডক্টর সন্দীপ ঘোষ, তার ডানা ছেঁটে দিল ওয়েস্ট বেঙ্গল অর্থোপেডিক অ্যাসোসিয়েশন।
হুম
মূলত তুমি জানো যে সন্দীপ ঘোষ স্পেশালাইজেশন রয়েছেন, তিনি একজন অর্থোপেডিক সার্জন, যেখানে দাঁড়িয়ে অর্থোপেডিক চিকিৎসকদের যারা সংগঠন রয়েছে ওয়েস্ট বেঙ্গল অর্থোপেডিক অ্যাসোসিয়েশন, তাদের তরফ থেকে একেবারে পরিষ্কার করে চিঠি দিয়ে গতকাল জানিয়ে দেওয়া হয়েছে রাতেই যে একেবারে এই সংগঠনকে কোনোভাবে ব্যবহার করতে পারবেন না, এই সংগঠনের ব্যানার, পোস্টার, এই সংগঠনের কোনোভাবে প্যাড, চিঠি কিছুই ব্যবহার করতে পারবেন না।
হুম
রীতিমতো গা ঘাড় ধাক্কা দিয়ে তাকে ওয়েস্ট বেঙ্গল অর্থোপেডিক যে অ্যাসোসিয়েশন সেখান থেকে বার করে দেওয়া হলো ডক্টর সন্দীপ ঘোষকে।
হুম
এবং তোমাকে জানিয়ে রাখি যে এই চিঠিতে উল্লেখ করা হয়েছে যে অনারেবল হাইকোর্টের নির্দেশে যে সিবিআই তদন্ত চলছে আরজিকর কাণ্ডে, সেই সিবিআই তদন্তে যতদিন না পর্যন্ত ক্লিন চিট দেওয়া হচ্ছে তাকে, ততদিন পর্যন্ত কোনোভাবে ওয়েস্ট বেঙ্গল অর্থোপেডিক যে অ্যাসোসিয়েশন তাদের ব্যানারে কোনো কাজ করতে পারবেন না। এবং যখনই তিনি চিঠি পাবেন, সেই চিঠি পাওয়া তিরিশ দিনের মধ্যে তাকে জবাব দিতে বলা হয়েছে, একেবারে পরিষ্কার করে যে এই যে গোটা ঘটনা, সেই ঘটনার জবাবদিহি করার কথা বলা হয়েছে চিঠি দিয়ে।
হুম হুম
এবং পরিষ্কার করে বলা হচ্ছে যে যেহেতু আপনি ওই ইনস্টিটিউশনের প্রিন্সিপাল ছিলেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে পিজিটি যারা চিকিৎসকরা রয়েছেন তাদের লোকাল গার্জিয়ান, অর্থাৎ সেখানে আপনাকে জবাবদিহি করতেই হবে।
হুম
যতক্ষণ না ক্লিন চিট পাচ্ছেন ততক্ষণ এই সংগঠনের ব্যানারে কোনোভাবে কোনো
একদমই তাই অয়ন, যতক্ষণ না ক্লিন চিট তিনি পাচ্ছেন এবং সন্দীপ ঘোষ যে সময় তিনি অধ্যক্ষ ছিলেন তিনি কি দায় এড়াতে পারেন? কোনোভাবেই সেই সময় দায়িত্বে থাকা অবস্থায় তিনি তার দায় ঝেড়ে ফেলতে পারেন না। আপাততভাবে অনেক ধন্যবাদ জানাবো, সঙ্গে ছিলেন সরাসরি অয়ন শর্মা।